আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে দুই হাজার থেকে তিন হাজার টাকার কি কি AMOLED স্মার্ট ওয়াচ আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে কি কি AMOLED স্মার্ট ওয়াচ আছে এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর আপনাদের যেইটা বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে সেই স্মার্ট ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা দেখব জেবলেস বিটপ থ্রি প্রো। এটা অ্যামোলেড প্লাস অলওয়েজ অন, তাছাড়া তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার দুইটা কালার হয়, তো বর্তমান আমাদের কাছে গোল্ডেন কালারটাই আছে। বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো নিরানব্বই টাকা। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, heart rate, blood oxygen, blood pressure আছে, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন সব কিছু ওয়াচের মধ্যে শো করবে। অবশ্যই যেই স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ হবে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিউসি ওয়াই জিটি। এটার মূলত দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি হচ্ছে সিলভার কালার। এই স্মার্ট ওয়াচটিও অ্যামোলেড প্লাস অলওয়েজ অন, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই ওয়াচটিও খুবই খুবই চমৎকার, আপনি অবশ্যই কেনার আগে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। কিউসি ওয়াই জিটি বর্তমান প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা। তো এখন আমরা দেখব ইয়েস পিক ফিট। এটার মূলত চারটা কালার হয় এবং চারটা কালারই আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটাও কিন্তু AMOLED plus always on display, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। বাম পাশে স্পিকার আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এই ওয়াচটি কিন্তু সচরাচর সবাই ইউজ করতে পারবে, কারণ এটার বডিটা হচ্ছে স্লিম এবং ছোট সাইজের। বাচ্চারা বা মেয়েরা এই স্মার্ট ওয়াচটি ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর আপনাদের যেই কালারটি বেশি পছন্দ আমাদের TechDen শোরুমে আসলে সেই কালারটি দেখে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এখন আমরা দেখব জেবলেস জিটিএস থ্রি প্লাস। এই যে এটা, এটার মূলত তিনটা কালার হয়, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার, আরও একটি ব্ল্যাক কালার। এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নব্বই টাকা। অ্যামোলেড অলওয়েজ অন, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এপাশে স্পিকার আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। এই স্মার্ট ওয়াচটিও খুবই ভালো, অবশ্যই এটারও ফুল একটা রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আর এই স্মার্ট ওয়াচটি ক্রয় করলে পেয়ে যাবেন তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে কলমি ভি সেভেন্টি টু। এই যে এটা রাউন্ড শেপের, অ্যামোলেড অলওয়েজ অন, প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা। এটাও কিন্তু খুবই ভালো। এইখানে একটা বাটন আছে, এটা নতুন এসেছে কলমির। এটার বক্স হচ্ছে এই যে এটা কলমি ভি সেভেন্টি টু, বাম পাশে স্পিকার আছে। এটারও ওয়াটার রেজিস্ট্যান্ট হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। এটা দিয়েও কথা বলা যাবে, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে। এই স্মার্ট ওয়াচটিও খুবই ভালো আছে। আমি মূলত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই হাজার থেকে তিন হাজার টাকার কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইয়েস অ্যাক্টিভ ম্যাক্স। এটা এটার বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নিরানব্বই টাকা। আমরা যেটা দেখলাম কলমি ভি সেভেন্টি টু, সেম সেই ক্যাটাগরির watch এটা। এটাও কিন্তু অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, কিন্তু এটাতে ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর কলমি watch ক্রয় করলে পেয়ে যাবেন নন ওয়ারেন্টি, মানেও সেটাতে ওয়ারেন্টি নাই। কলমির আপনি যেটাই কিনেন না কেন ওয়ারেন্টি থাকে না। আর ইয়েস অ্যাক্টিভ ম্যাক্স এটা কিনলে অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। বর্তমান প্রাইস হচ্ছে উনতিরিশশো নিরানব্বই টাকা। তো এটাও কেনার আগে ফুল একটা রিভিউ দেখে নেবেন। এটার তিনটা কালার আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার, আরও একটি গোল্ডেন কালার। গোল্ডেন কালারটিও কিন্তু খুবই ভালো। অবশ্যই কেনার আগে সবগুলা স্মার্ট ওয়াচের ফুল একটা রিভিউ দেখে যে স্মার্ট ওয়াচটি বেশি পছন্দ সেই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তো পরবর্তীতে আমি তিন থেকে চার হাজার টাকার কি কি AMOLED smart watch আছে আমি আরও একটি ভিডিও করব। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।